এ বড় ভাই, এখানে তো মানুষ কেন ভাই?
আরে ভাই, রোহিঙ্গা মাছের লেগে মনে করেন মাছ ধরতে পারি না, জাল মারলে জাল ভইরা উঠে মাছ।
কি বলেন?
হ্যাঁ দেখেন দেখেন, এক এক খেয়াও দেই দেখেন।
আচ্ছা দেখি মারেন তো। আচ্ছা এই মাছ দেখার জন্য এত মানুষ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আরে ভাই, মাছের লেগে কোনো মাছই ধরতে পারি না।
আচ্ছা জাল মারেন। তাই জাল টাইনা উঠাইতে পারেন না?
হ্যাঁ না, দেখেন না আপনি।
এরা ভাই ফাও কথা বলছেন। কি বলেন ভাই, বুঝি জাল মারলে জাল টাইনা উঠাইতে পারেন না নদীতে, এত মাছ নদীতে।
আরে ভাই দেখেন না আপনি,
দেখি মারেন তো ভাই। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। আহ সুন্দর ভাই, সেরকম তো জাল মারছেন ভাই। কত বছর ধরে জাল মারেন এভাবে?
আমি ছোট থেকে মারি।
ছোট থেকে মারেন, হিসাব ছাড়া?
হ্যাঁ,
হিসাব ছাড়া। আচ্ছা আপনি আমাকে বলছেন জাল কি ভাই, উপরে কি ভাই এটা?
ওই বড় বড় মাছ,
বড় মাছ, বড় মাছও পাওয়া যায়, বড় রোহিঙ্গা মাছ।
বড় রোহিঙ্গা, রোহিঙ্গা। হ্যাঁ,
আচ্ছা বড় রোহিঙ্গা মাছ, দেখা যাক আজকে এই রোহিঙ্গা মাছ চাওয়ার জন্য হাজার হাজার দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু আমি পানিতে নেমে গেছি, আমাদের জেলে নেমে গেছে। একটু আস্তে আস্তে উঠান ভাই, মাছ মানে জালের মধ্যে আটকুক ভালো করে, জালের মধ্যে ভালো করে আটকুক।
অভাব নাই ভাই, এই মাছের অভাব নাই, পুরা নদী ভরে গেছে এই মাছে।
কি বলেন ভাই, পুরা নদী ভরে গেছে?
হ্যাঁ ভরে গেছে।
তাহলে তো আপনারা কোটি কোটি টাকা কামাচ্ছেন, লাখ লাখ টাকা ভাই।
আরে ভাই, এইগুলো যদি বিক্রি করা যেত আমরা কোটি টাকার মালিক হয়ে গেতাম,
কি বলেন, এ মাছ বিক্রি করলে কোটি টাকার মালিক হয়ে যাইতেন?
হয়ে গেতাম। কেউ
কয়টা জাল মারলে দুই তিনটা মাছ পাবেন, এতে কোটিপতি হয়ে যান।
কি এক খেয়ে দিলে চার মন পাঁচ মন মাছ উঠে।
ওরে আল্লাহ রে, মাথায় নষ্ট। দর্শক অবাক করা কাণ্ড। এ আমি কি দেখতেছি, উনি কি বলতেছে এখনো আমি দেখতেছি না, তবে দেখা যাক এখনই আমি দেখবো আসলে কি মাছ উঠে কেন। কই ভাই, একটাও তো নাই ভাই। ভাই আপনি কি ফাও কথা বলছেন?
আরে আছে আছে, এই দেখেন না।
কি বলেন দেখি। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। ভাই রে ভাই, কি ভাই ভাই ভাই, এটা কি পাঙ্গাস নি রে ভাই? পাঙ্গাস নি রে ভাই?
না না,
কি মাছ এটা?
রোহিঙ্গা রোহিঙ্গা।
রোহিঙ্গা মাছ এটা ভাই? এটা কি মাছ? ওরে আল্লাহ রে ভাই, আপনি দুই থেকে তিন মণ বলছেন, তিন মণ না হইলেও তো দুই মণের কম হবে না ভাই। এই যে দেখেন সব রোহিঙ্গা মাছ দর্শক। এটা বড় মাছ, বড় মাছ চলে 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 যায়। এই যে বড় মাছটা চলে যাচ্ছে দর্শক। এই যে দেখেন রোহিঙ্গা মাছ। ভাই এই মাছ মাছ কি আসলে খাওয়া যায় না ভাই?
না ভাই, এই মাছ তো কেউ খায় না।
এ মাছ কেউ খায় না?
না,
মানে এই মাছ যদি মানুষ খাইতো তাহলে আপনি কোটি টাকার মালিক হয়ে যাইতেন।
হ্যাঁ এতদিনে কোটি টাকার মালিক হয়ে গেতাম।
এক খাও যদি এক মণ দুই মণ মাছ উঠে, তাহলে দশ খাও বিশ খাও পঞ্চাশ খাও কত মাছ উঠতো?
অনেক অনেক।
দৈনিক চাইলে তো আপনি মনে করেন বিশ মণ পঞ্চাশ মণ মাছও ধরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সবগুলো রাখেন, নিচে রাখেন। এই মাছ কেউ খায় না, এই জন্য মানে কোনো দাম নেই।
না না,
এখন আপনার খাওয়ার জন্য কোনো মাছ উঠছে নি আমার একটু দেখান দেখি।
আরে ভাই, এই মাছের লেগে কোনো মাছই পাওয়া যায় না।
আমরা খাওয়ার জন্য কোনো মাছই পাওয়া যায় না।
এই যে একটা মাছ খালি,
আয় হায় রে, এত এত মাছের মধ্যে এই যে টাকি মাছ, ভর্তা পাকায় খাইতে পারবেন, ভর্তা বানায়া।
এই একটা টাকি।
ভাই এই এত মাছের মধ্যে একটা মাছ যখন রাখেন তখন কি আপনাদের মন ভালো থাকে? মনটা অনেক খারাপ হয়ে যায়।
আরে ভাই, ওই মাছের লেগে এই মাছ বাইরে জায়গা।
আচ্ছা এই মাছের নাম কি ভাই? এটা কি রোহিঙ্গা মাছ?
হ্যাঁ, রোহিঙ্গা, রোহিঙ্গা।
আচ্ছা মানে শাকার মাছ নামে সবাই বলে আর কি।
এক এক নাম আছে, রোহিঙ্গা কয় কেউ, চেক বেগা কয় কেউ, সাকার কয়।
কেউ রাগ পয়সা মাছ খায় বিভিন্ন নামে।
আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা নাম আছে, মানে নামে নামে আছে কামে নাই, মানে নামে মাছ কামে হয়েছে কি রোহিঙ্গা, নামে মাছ কামে কি, সবাই বলেন একটু, নামে মাছ কামে কি রোহিঙ্গা, রাম নামে মাছ কামে রোহিঙ্গা।
হ্যাঁ না হ্যাঁ,
দর্শক দেখেন হাজার হাজার মানুষ কিন্তু দেখার জন্য ভিড় করছে। তো এই যে আপনারা যে মাছটা দেখতেছেন, এই মাছটা কখনো খাইছেন কেউ? কেউ খান নাই। এটা রাক্ষসী মাছ। এ মাছ কি ভয়ে খান না? এ মাছ ভয়ে কেউ খান না, কেউ ভয় খায় না। আচ্ছা, উনি তো এই মাছগুলা এখন ফালাইয়া দিবে, আপনারা চাইলে তো এমনি নিয়ে যেতে পারেন, কিন্তু তাও নিবেন না। কেউ যদি বলে মাছ খাওয়ার জন্য পাঁচশো দিব, তাও খাবেন না। মারেন, আর কেউ মারেন, দেখা যাক কি হয় আজকে, দেখা যাক। মারেন, মেরে দেন, বিসমিল্লাহ। এ এবার দেখা দেব ভাই, এবার কি উঠবে দুই মণ?
আশা করি তো বেশি উঠবো,
আশা করি বেশি উঠবে, কিন্তু আপনার তো লাভ নাই, আপনার তো লাভ নাই,
কিন্তু আমার তো আমার তো লাভ নাই, আমার তো লাভ নাই।
আপনার তো লাভ নাই।
এগুলো আমার জাল ছিঁড়া ফেলা এখন
এখন ভাবি যদি এই ভিডিও দেখে বলে তুমি এত মাছ ধরছো, বাসায় আনতে সময় মাছ আনলা অল্প কয়টা, তখন কি জবাব দিবেন? সে যদি এই মাছটা না চিনে তখন তো আপনি বিপদে পড়বেন, তুমি সব মাছ কেন ফালাই রাখলা?
না। আমি কই যে এই মাছ আছে, এই মাছের লোক অন্য মাছ ধরতে পারি না।
আচ্ছা টানেন, দেই উঠান, দেরি করার সময় নাই, যেত জাল ফালাইলে মাছ উঠে। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। দেখি এই খেয়োর কি অবস্থা, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, পুরো বাংলাদেশের আনাচে কোনাচে যেন এই ভিডিওটা পৌঁছায়া যায়, সবাই শেয়ার করে দিবেন। জেলে ভাইয়ের নামটা জানা হলো না, নামটা একটু বলেন না।
আমার নাম মেরাজ।
মিরাজ ভাই, ভাই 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 এবারও মনে পাঙ্গাস টাঙ্গাস উঠছে ভাই, না রুই কাতল উঠছে? দেখি দেখি ভাই রে ভাই, ভাই কি দেখাইলেন এটি রে ভাই, ভাই এটি কি দেখাইলেন ভাই, এটি কি দেখাইলেন আপনি ভাই, এটি কি দেখালেন ভাই? এই মাছ খুলতে খুলতে এই ভিডিও হয়ে যাবে আমার মনে হয় পনেরো মিনিট। ভাই রে ভাই, আয় হায় আয় হায়, বেলাড়া চিনি ছাড়া এ সবাই একটা যাই দেন। জেলে ভাই কুটিপতি হয়ে গেছে, জেলে ভাই কুটিপতি হয়ে গেছে, উল্টা খুলেন না, জেলে ভাই কুটিপতি হয়ে গেছে। ভাই এই যে মাছ, এখানে কয় মণ মাছ হবে একটু বলেন?
দুই দুই আড়াই মন তো হইবই।
দুই আড়াই মণ হবে, কে বলে এক মণ হবে, দেড় মণ হবে, এইভাবে বলতেছে। ভাই একটু বলেন, একটু কথা বলি, এই মাছ খুলতে খুলতে অনেক সময় লাগবে, অনেকগুলা মাছ, তার চেয়ে আমরা একটু কথা বলি। এই সবসময় কি জাল মারলে এরকম মাছ পান?
এরকমই এরকমই। এখন আপনার কম, বর্ষাকালে আপনার এর চেয়ে ডাবল উঠে।
এর চেয়ে ডাবল উঠে,
এখন পানি নষ্ট হয়েছে তখন একটু কম, কিন্তু বর্ষাকালে জাল আর কি টাইনে উঠাইতে পারি না, এত এমন অবস্থা।
জাল টাইনে উঠাইতে পারেন না, এরকম অবস্থা।
না, এমন অবস্থা
কিন্তু আপনাদের আখের কোনো লাভ নাই।
না।
আচ্ছা সবাই ভালো থাকবেন, আজকের জন্য আমরা এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।